আমরা এই রাস্তাটায় অনেকদিন যাবৎ প্রায় 15-16 বছর যাবৎ দল কাদায় খুব মানে বিভক্ত ভুগেছি আর কি, খুব যন্ত্রণা ভোগ করেছি। তারপরও এই যে জালাল মামা আসার পরে এই রাস্তাটা আমাদের উনি খুব চেষ্টা করে আমাদেরকে মানে সহযোগিতা মানে একবারে সুন্দর করে দিচ্ছে। এটার জন্য আমি জালাল মামার কাছে খুব গর্বিত। এটা সামনে আরও আছে, এটা হবে পর্যায়ক্রমে, মামার চেষ্টায় আছে, দিবে উনি, করে দিবে এটা। উনি সবার সহযোগিতা লাগবে, সবার সহযোগিতা ছাড়া উনি পারবে না। যাই হোক, আমরাও আছি ওনার সহযোগিতা করার জন্য, আর আমরা তার সহযোগিতা আমরাও চাচ্ছি।
আজকে পলাশবাড়ি কাবিটা প্রকল্পের প্ল্যান চেয়ারম্যানের অনুপস্থিত আমাদের প্ল্যান চেয়ারম্যান জালাল সাহেব যে সিসি রাস্তা ঢালাই করতেছে, এখানে আমি উপস্থিত হয়ে দেখলাম কাবিটার টাকা দিয়ে সে সিসি ঢালাই করতেছে এবং কাজটা খুব সুন্দরভাবে করতেছে। ৪ নম্বর ওয়ার্ড, আমি হলাম ৯ নম্বর ওয়ার্ড। তো এখানকার কাজ দেখে প্ল্যান চেয়ারম্যানের কাছে আমার পুরোনো দাবি যে আমার যেন ৯ নম্বর ওয়ার্ডে সেজন্য এরকম এই কাবিটার টাকা দিয়ে আমার যেন সিসি ঢালাই রাস্তা অনেক কাঁচা আছে সেগুলো সে যেন করে দেয়। এটা আমার তার চেয়ারম্যানের প্রতি মানে খুব দৃঢ় আস্থা রাখি, সেজন্য আমাকে পরবর্তীতে আমার ওখানে কাজটা করে দেয়।
পলাশবাড়ী ইউনিয়ন পরিষদের আসলে ৫ই আগস্টের জন্য আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান না থাকার কারণে এই যে কাবিটা আস্থা আমরা ১৫ বছরে দেখিনি। আমি ইতিপূর্বে মেম্বার হয়েছি, কিন্তু আমাদের এই আস্থাটা দেখেছি দলের নেতাকর্মীরা সে ধুলা দিয়েছিল, বালু দিয়েছিল, দিয়ে সে উড়ে যাচ্ছিলো। সেটা আমাদের এখন সিজি ঢালাই হয়েছে। সেই জন্য আমার এলাকাবাসীর জন্য বিভিন্ন জায়গাতে আমরা পরিষদ থেকে নিয়ন্ত্রণ করেছি যে আমাদের ইউনিয়নের কাজ বাজার ৬-৭টা হচ্ছে, সেটা হচ্ছে কাবিটা রাস্তা, সেটা এই রাস্তা ছিল না। আমরা এই এলাকার বাসী ১১ নম্বরবাসী আমাকে ধন্যবাদ জানাচ্ছে, চেয়ারম্যানও জানাচ্ছে, এই ১১ নম্বর এই সচিবকে জানাচ্ছে এই রাস্তাটা কোথায় ছিল, আমরা এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের পলাশবাড়ি ডাঙ্গাপাড়ার যে রাস্তাটা আজকে যে সিজিকরণ করা হচ্ছে, এই রাস্তাটি খুব বেহাল অবস্থা ছিল। এই বেহাল অবস্থার কারণে বিগত সরকার আমাদের এই রাস্তাটা করে দিতে পারেনি, মানে অনেক দুর্নীতির কারণে আমরা করতে পারিনি। বর্তমানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পলাতক থাকা আমাকে প্যানেল চেয়ারম্যান করা হয়। তার সুবাদে আজকে যে বরাদ্দটা আমরা পেয়েছি সেই বরাদ্দগুলো আমি সঠিকভাবে প্রতিটা ওয়ার্ডে বিতরণ মোতাবেক প্রতিটি ইউপি সদস্য সুন্দরভাবে কাজগুলো করতেছে। আমার রাস্তাটা, এই যে রাস্তাটা ছিল, এই রাস্তাটাও আমি সঠিকভাবে করতেছি। আপনারা জানেন এই এলাকাবাসী এই রাস্তা দিয়ে হওয়াটা খুব উপকৃত হয়েছে, আমিও উপকৃত হয়েছি, যেহেতু এই রাস্তাটা খুব কাদামাটি দিয়ে জর্জরিত ছিল। এই বর্ষার দিনে এটা রাস্তা খুব বেহাল অবস্থা, খুব খারাপ অবস্থা থাকে। তো ইনশাল্লাহ আমরা এই রাস্তার সিদ্ধিকরণ করার কারণে আমরা একটু উপকার পাবো, আর বাকি অংশ যেটুকু আছে সেটুকু যেন আমরা সুন্দরভাবে করতে পারি, এটা আমি সবার কাছে প্রত্যাশা রাখি। আর যে কাজগুলো আর বাকি অসমাপ্ত যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি অবশ্যই সুন্দরভাবে যেন আমি করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করতেছি।
24-25 অর্থ বছরের টিআর কাবিখা প্রকল্প থেকে যে প্রকল্পগুলো আমার ইউনিয়ন পরিষদ থেকে বাস্তবায়ন করা হচ্ছে, তার মধ্যে এটা একটা কাবিটার প্রকল্প, কাবিটার প্রথম পর্যায়ের প্রকল্প। আমরা এটা আজকে সিসিকরণ ঢালাই হচ্ছে, তো এটা আমরা পরিদর্শনে আসছি। এখানে আসে দেখলাম যে সুন্দরভাবে যে পরিমাপে সিমেন্ট, বালু এবং খোয়া দেওয়া দরকার সেভাবে হচ্ছে। আশা করা যায় কাজটা সুন্দর হবে এবং যে কাজগুলো আমাদের পলাশবাড়ী ইউনিয়ন এই 24-25 অর্থ বছরে সিসিকরণ হচ্ছে, সবগুলোই কিন্তু নিয়ম মাফিক হচ্ছে। সকলকে ধন্যবাদ।